জানাই, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আরও একটি লাইভে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এতদিন যে লাইভটি হতো বাঙালিদের ওপরে যে আক্রমণ, আজকেও ঠিক বাঙালি, কিন্তু কোনোভাবে যেন বাঙালিরকে ছাড়িয়ে একটা সার্বভৌমত্বের খেলা খেলছে আমাদের কেন্দ্রের সরকার। অঘোষিত ইংরেজ শাসন চলছে আমাদের দেশে। আপনারা যারা লাইভে টাইটেল থাম্বনেল দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন, অঘোষিত ইংরেজ শাসন চলছে আমাদের দেশে। এর আগে আমরা যখন দেখেছিলাম, যখন নতুন পার্লামেন্ট যখন উদ্বোধন হলো, তখন একটা বস্তুর মতো কাছাকাছি, যেটা নামটা এখন মনে পড়ছে না, সেটাকে পুনঃস্থাপন করা হলো সংসদের ভেতরে, যেটাকে বলা হয় যে পরাধীনতার প্রতীক হিসেবে দেখানো হয়। কিন্তু তারপরে আজকে এই গত দুদিন আগে সংসদের মধ্যে জয় হিন্দ এবং বন্দে মাতরম বলা যাবে না, ভারতের পার্লামেন্টে জয় হিন্দ এবং বন্দে মাতরম বলা যাবে না, নিষিদ্ধ করা হয়েছে। যেই পার্লামেন্টের ভেতরে একসময় বন্দে মাতরম থেকে শুরু করে ইনকিলাব জিন্দাবাদ থেকে শুরু করে জয় হিন্দের মতো স্লোগান ইংরেজ শাসকদের কানে তালা লাগিয়ে দেওয়ার মতো থাকতো, যেখানে আমাদের ভারতীয় বিপ্লবীরা ভগৎ সিং, রাজগুরু সুখদেব থেকে শুরু করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যারা আছেন তারা ইনকিলাব জিন্দাবাদ থেকে শুরু করে জয় হিন্দ থেকে শুরু করে বন্দে মাতরম স্লোগান দিত, স্বাধীনতা আন্দোলনের জন্য স্লোগান দিত। সেই স্লোগান সেই সময় ইংরেজদের কাছেও সেই স্লোগান ভালো লাগতো না। তারা এই স্লোগান যারা দিত স্বাধীনতা সংগ্রামীদেরকে জেলে আটক করত এবং বহু স্বাধীনতা সংগ্রামীদেরকে তারা মেরে ফেলেছে। রাজগুরু সুখদেব, ভগৎ সিং এদেরকে তো ফাঁসি দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে অঘোষিত ইংরেজ শাসন চলছে আমাদের দেশে। সংসদের মধ্যে ভারত আজকে ৭৭তম স্বাধীনতা পেয়েছে, ৭৭ বছর স্বাধীনতা লাভের, ৭৭ কি ৭৮ ওরকম। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের ভারতে সংসদের ভেতরে জয় হিন্দ এবং বন্দে মাতরম বন্ধ। এইখানেও ঠিক বাঙালি আক্রমণ হচ্ছে, বাঙালিকেই টার্গেট করা হচ্ছে। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন?
দেশের আইকন, আমাদের বাঙালির আইকন নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি যখন আজাদ হিন্দ বাহিনী যখন তৈরি করেন, তখন সেইখান থেকে জয় হিন্দ স্লোগানটি ক্যাওয়াস হয় বা স্লোগানটা আলোচনার ক্ষেত্রে আসে। জয় হিন্দ হচ্ছে তখন সব থেকে পপুলার একটি স্লোগান। এবং বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর সেই গানটি গায়, বন্দে মাতরম গানটি। এবং বন্দে মাতরম আমাদের ভারতের জাতীয় সঙ্গীত এবং ন্যাশনাল অ্যান্থেম হচ্ছে জনগণমন। সেখানে দাঁড়িয়ে বারংবার বাঙালি এবং দেশের সার্বভৌমত্বের ওপর আক্রমণ করছে BJP র, কেন্দ্রের BJP সরকার এবং কেন্দ্রীয় সরকার। এতদিন বাঙালির মধ্যে সীমিত ছিল, আজকে জয় হিন্দ এবং বন্দে মাতরম স্লোগান ব্যান করে দেওয়া হলো, সংসদের ভেতরে দেওয়া যাবে না। কিন্তু কেন? এখানেই বোঝা যাচ্ছে যে কিভাবে আরএসএস পরিচালিত, কিভাবে কলমে ইংরেজ শাসন, ডিক্টেটরশিপ চালানো হচ্ছে আমাদের দেশের মধ্যে। সেখানে দাঁড়িয়ে কেন আমাদের বাঙালি, মানে এইটা নিয়ে বহু মিডিয়া হাউস আমি দেখলাম যে এখনো পর্যন্ত তারা কোনো খবর করেনি, কোনো বড় ধরনের খবর করেনি। এর আগে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলছে, অসমের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে দেশদ্রোহী বলছে, কলকাতায় বিদ্যাসাগর কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, এবং সংসদের ভেতরে জয় হিন্দ স্লোগান এবং বন্দে মাতরম স্লোগান ব্যান করে দেওয়া হচ্ছে। বারংবার বাঙালি আক্রমণ, বারংবার দেশের সার্বভৌমত্বকে আঘাত করা হচ্ছে, কলমের ইংরেজ শাসন চালানো হচ্ছে। কেউ কোনো কিছু বলা যাবে না, সরকারের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে তাকে, সে যদি কোনো অন্য হিন্দু সম্প্রদায়ের বাদে অন্য সম্প্রদায়ের হয় তাকে দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে। বহু দীর্ঘদিন যাবত হয়ে গেল উমার খালিদ জেলে রয়েছে, কারণ সে কেন্দ্রে BJP সরকারের বিরুদ্ধে কথা বলেছিল। যেখানে আমাদের দেশে বাক স্বাধীনতা আছে সেইটুকুনি আমরা করতে পারবো না, কিছু বললেই তখন জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বারংবার এরকম ধরনের বাঙালিকে বারংবার আক্রমণ করা হচ্ছে। আর আমাদের রাজ্যের BJP যারা নেতারা আছে তাদের মুখে কুলুপ, তাদের মুখে তালা, তারা কিছু বলে না। তারা আবার স্বপ্ন দেখে তারা বাংলা জয় করবে, তারা ক্ষমতায় আসবে 2026-এর নির্বাচনে। বাঙালি কি এতটাই বোকা? সবসময় তুমি বাঙালির আইকন, বাঙালির মননে আঘাত করবে, বাঙালির সেন্টিমেন্টে আঘাত করবে, বাঙালি মাছ খাবে না বাঙালি শাকসবজি খাবে সেটা তুমি ঠিক করে দেবে। পরেশ রাওয়াল বলবে যে বাঙালি মাছে ভাতে বাঙালি হিসেবে কটাক্ষ করবে। সবসময় বাঙালিকে আক্রমণ করা হবে, বাংলা কথা বললে বাংলাদেশি দাগি দেওয়া হবে, ক্রেনে করে বর্ডারের বসিরহাটে বর্ডারের পারে ফেলে দেওয়া হবে।
বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে আছে, বিশেষ করে গোবলয় রাজ্য যেখানে BJP পরিচালিত রাজ্য, সেখানে বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ করা হবে সবসময় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে, আর সে যদি ধর্মে মুসলমান হয় তো তাহলে তো কোনো কথাই নেই, সে ডাইরেক্ট বাংলাদেশি বা পাকিস্তানি। যা হয় হচ্ছে BJP পরিচালিত রাজ্যগুলিকে। বাঙালিদের নিজস্ব সত্তা আছে। বাঙালি বলতে আমরা বুঝি হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সবাই। বাঙালির নিজস্ব একটা সত্তা, বাঙালি নিজস্ব একটা জাতি। বাঙালিকে শেখাতে হবে না বাঙালি কি করবে বাঙালি কি করবে না। বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়েছে, বাঙালি রাজা রামমোহন রায়কে দিয়েছে, বাঙালি নেতাজি সুভাষচন্দ্র রায়কে দিয়েছে, বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঙালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দিয়েছে, যারা সারা দেশকে রিপ্রেজেন্ট করেছে। সেখানে দাঁড়িয়ে বারংবার বাঙালির ওপরে যে আক্রমণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, বিশেষ করে গোবলয় সংস্কৃত জায়গাগুলি থেকে, সেখানে দাঁড়িয়ে আমাদের বাংলার BJP নেতারা, তারপর BJP নেতারা চুপ করে আছে। এই করে তারা ভাবে যে তারা বাংলায় BJP ক্ষমতায় আসবে, BJP জয় করবে। পারবে না, কোনোদিনও পারবে না। বাঙালিকে আঘাত করে বাঙালির মননে ঢোকা যায় না। যেভাবে অবৈধভাবে যে ইংরেজ শাসন চালানো হচ্ছে আমাদের দেশের মধ্যে, সেখানে দাঁড়িয়ে যেই BJP ভারতীয়, আগে ছিল ভারতীয় জনসংঘ বা হিন্দু মহাসভা, আরএসএস, যাদের স্বাধীনতা সংগ্রামে তেমন কোনো ভূমিকাই দেখা যায়নি, তারা রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেশ বিরোধী বলছে, দেশদ্রোহী বলছে। যেই নেতাজি সুভাষচন্দ্র বোস, যাকে শ্যামাপ্রসাদ মুখার্জি বলে যে উল্টোপাল্টা গালাগালি করতো শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির দল BJP, ভারতীয় জনসংঘ, তারা ডিক্টেটরশিপ চালাচ্ছে আমাদের দেশের মধ্যে। সংসদের মধ্যে জয় হিন্দ স্লোগান বন্ধ, বন্দে মাতরম বলা যাবে না, মানে অঘোষিতভাবে, মানে এই স্লোগানগুলো তো আমাদের ভারতীয় স্লোগান, পরাধীনতাকে ত্যাগ করে স্বাধীনতাকে আনার যে স্লোগান, বন্দে মাতরম, জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, সেটাতে সবসময় একসময় ইংরেজদের সমস্যা তো আজ ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রীয় সরকারে যারা বসে আছে তাদের সমস্যা হচ্ছে। সেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো মেনস্ট্রিম মিডিয়া বা কোনো স্যাটেলাইট মিডিয়ার কোনো খবর নেই, কারণ তারা বলতে চায় না, তাদের সেই বলার স্কোপটা নেই, তাদেরকে বলতে দেওয়া হচ্ছে না, কারণ টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখা হচ্ছে, সেন্সরশিপ করা হচ্ছে তাদেরকে। এখনো পর্যন্ত আমার লাইভ যারা দেখছেন তারা অবভিয়াসলি কমেন্ট করুন যে এইভাবে কি কোনোদিনও বাঙালি মননে ঢোকা যাবে? এবং শুধু নেতাজি সুভাষচন্দ্র বোস এনাদেরকে বাঙালি হিসেবে সীমার মধ্যে রাখলে হবে না, তারা হচ্ছে ন্যাশনাল আইকন, তাদেরকে এরকম ভাবে আক্রমণ করা হচ্ছে। যারা যারা আমার লাইভটা দেখছেন তারা লাইভে কমেন্ট করুন, আমি আপনাদের লাইভের কমেন্টের রিপ্লাইটা দেবো। আপনারা প্রশ্ন করুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন যে আমি আমার কথাগুলো আপনারা বুঝতে পারলেন কিনা। আমার লাইভ দেখে হয়তো অনেকেরই খারাপ লেগেছে, যারা অনেকেই দেখলাম গালিগালাজ করছেন লাইভের মধ্যে। দেখুন, যারা গালিগালাজ করছেন আপনারা করতেই পারেন, তাতে সত্যটা বদল হচ্ছে না, কারণ যেটা সত্যি সেটাই। সবসময় বাঙালিদের উপরে সেভাবে আক্রমণ করা হচ্ছে, বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, সব জায়গায় বাঙালিকে হেনস্থা করা হচ্ছে। কারণ বাঙালি বারংবার ভারতীয় জনতা পার্টি বা BJP কে প্রত্যাখ্যান করেছে নির্বাচনী প্রক্রিয়ায়। কেন করবে না? কারণ সবসময় বাঙালির মননে ঢুকতে গেলে, বাঙালির কাছে আশ্রয় পেতে গেলে বাঙালির মতো ভাবতে হবে।
বাঙালির হয়ে কথা বলতে হবে, কিন্তু সেটা কোনোদিনও ভারতীয় জনতা পার্টি বা BJP করেনি। BJP র তাবড় তাবড় বাঙালির নেতারাও পর্যন্ত করেনি। আপনারা নিজেরা যারা যারা আমার লাইভটা দেখছেন, যারা আমাকে বলছেন, তারা আগে আমাকে এইটুখানি আগে একটুখানি অ্যাসিওর করুন, যখন রবীন্দ্রনাথ ঠাকুরকে দেশদ্রোহী বলা হলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যে গানটির জন্য, আমাদের পশ্চিমবঙ্গের BJP কোনো নেতার থেকে কোনো টু শব্দ পেয়েছেন এখনো পর্যন্ত? দেখেছেন না? রাজা রামমোহন রায়কে যখন ইংরেজদের দালাল বলা হলো তখনও নয়। সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কোনো টু শব্দ করা হয়নি এখনো পর্যন্ত কোনো কারোর পক্ষ থেকে। তাহলে এরপরেও ভাবে যে বাঙালি মননে ঢোকা সম্ভব? হয়তো দিবা স্বপ্ন একেই বলে। আমি নিজের, আমি কোনো ভোটের রেজাল্ট আমি বলে দিচ্ছি না, যারা ভাবছেন আমি কোনো ভোটের না, আমি একজন সাংবাদিক হিসেবে, একজন বাঙালি হিসেবে আমি কথাটি বললাম। কারণ বারংবার বাঙালি, কারণ আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, এরা আমাদের কাছে রত্ন, এরা আমাদের কাছে আইকন। অবভিয়াসলি যখন তাদের অপমান মানে বাঙালির অপমান, আর বাঙালি লড়াই করতে জানে, তাই বাঙালি জবাব অবশ্যই দেবে। একজন লিখছেন যে রাজা রামমোহন রায় গোমাংস খেত। আপনি কে জানি না, আপনি যদি বেদ ঠিকঠাক করে পড়ে থাকেন, সেখানে বৈদিক যুগে বেদ অনুযায়ী হিন্দু ধর্মে গোমাংস খাওয়ার রীতি ছিল। সেই সময় ব্রাহ্মণদের স্তর নির্ধারণ করা হতো মোষ বলি, গরু বলির দ্বারা। সেখানে বলির মাংস ব্রাহ্মণ যারা ছিল তাদেরকে ভক্ষণ করতেই হতো, সেখানে তারা আনন্দ সহকারে ভক্ষণ করতেন। ঠিক আছে, বেদ নিয়ে এটা নিয়ে পরে একদিন লাইভ হবে, আমি আপনার খালি লাইভ আপনার উত্তরটা দিলাম। বিফ এক্সপোর্ট কোম্পানি হিসেবে কিন্তু উত্তরপ্রদেশ সবার টপে আছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত উত্তরপ্রদেশে বিফ এক্সপোর্ট কোম্পানি, তার মালিক অবভিয়াসলি কোনো মুসলমান নয়, একজন হিন্দু।
তুমি বলো তোমার কি হয়েছে?
করাবোই।
যাই হোক, আজকের লাইভ হচ্ছে এইটুখানি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটি লাইভে। ধন্যবাদ।